নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি। সুন্দর একটা প্রজেক্টের জমির ভিডিও নিয়ে এসেছি। এই জমিটি পাচ্ছেন আপনারা কলকাতার রুবির পিছনে তেরো কিলোমিটার গিয়ে শামুকপোতা মৌজা, শামুকপোতা মোড়, শামুকপোতা মোড়ের কাছেই দু মিনিটের মধ্যেই আমাদের এই সুন্দর জমিটি আছে। আপনি সোনারপুর থেকে আসলে সাত কিলোমিটার এবং আপনি যদি লেদার কমপ্লেক্স থেকে আসেন তিন তিন থেকে চার কিলোমিটার। রানিং টোটো অটো রোডের উপরের পাশেই জমি, খুব সুন্দর প্রজেক্ট। জমিটি ট্যাক্স মিউটেশন করা এবং দলিল পর্চা সমস্ত কাগজ পরিষ্কার, সুন্দর প্রজেক্ট। আপনারা নিয়ে এখনই বাড়ি করতে পারবেন। জমিতে জল ইলেকট্রিক আছে, আপনারা জমিটি দেখুন। এই যে দেখছেন, এটা শামুকপোতা মোড় থেকে দু মিনিট এসে কুড়ি ফিট মেন রোড। এ হচ্ছে জমি আমাদের, এটা পঁচিশ বিঘে জমি, পঁচিশ বিঘের ল্যান্ড। ইলেকট্রিক আছে, সব সাইট ভিজিট করতে এসছে। এই রাস্তাটা, এটা পঞ্চায়েত রোড, এটা দেখতে পাচ্ছেন, এটা কুড়ি ফিট মেন রোড। এই যে বসবাস করছে লোক, ইলেকট্রিক আছে, পোস্ট বসানো। এ হচ্ছে আমাদের জমি, এটা শামুকপোতা মৌজা। এখান থেকে সোনারপুর হচ্ছে সাত কিলোমিটার এবং জলপথ বাসন্তী হাইওয়ে হচ্ছে তিন কিলোমিটার, আর লেদার কমপ্লেক্স চার কিলোমিটার। তো লোক বসবাস করছে। এই হচ্ছে আমাদের জমি, পঁচিশ বিঘা, পঁচিশ বিঘার প্লট এটা। আমরা কেউ যদি তিন কাঠা পাঁচ কাঠা নেয় এক লক্ষ টাকা কাঠা, আর কেউ যদি বিঘাতে যায় আমরা দশ হাজার টাকা কমিয়ে নব্বই হাজার টাকা কাঠা এই জমিটা আমরা দিয়ে দেবো। এখানে পিছনে আমাদের আরও জমি নেওয়া হচ্ছে, পিছনে যে জমি দেখছেন আরও জমি বাড়বে। এটা আমাদের পঁচিশ বিঘের এগ্রিমেন্ট করা নেওয়া, আর আরও বাড়বে জমি। আরও পিছনে আমাদের পঞ্চাশ বিঘের প্লট নেওয়া হবে। এখানে জল ইলেকট্রিক পাবেন, আর ভিতরের রাস্তাগুলো আমরা করে দেবো, মাটি ফেলে দেবো, ইলেকট্রিকের পোস্ট বসিয়ে দেবো, এই সমস্ত করে এক লক্ষ টাকা কাঠা। আর কেউ যদি বিঘেতে যায় তখন দাম একটু আমরা কমিয়ে দেবো। শামুকপোতা মৌজা, এখান থেকে রুবি আনন্দপুর তেরো কিলোমিটার।
এ হচ্ছে আমাদের জমি। জমিটি দেখলেন, আশা করি পছন্দ হবে। তো এই জমিটি আপনারা যদি বিঘে হিসাবে নেন তাহলে আমরা নব্বই হাজার টাকা কাঠা আমরা দিয়ে দেবো, পার কাঠা নব্বই হাজার টাকা করে বিঘে, এক বিঘে, দু বিঘে, পাঁচ বিঘে নিলে। আর যদি আপনারা তিন কাঠা পাঁচ কাঠা নেন তাহলে আমরা এক লক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকা কাঠা পড়বে। আর আমরা জমিতে মাটি ফেলে মানে রোড রোড বানিয়ে দেব এবং প্লটিংয়ের এবং ইলেকট্রিক পোস্ট বসিয়ে দেব। এ হচ্ছে আমাদের প্রজেক্ট। আপনারা এরকম আরও অনেক প্রপার্টি সুন্দর ভিডিও পেতে আমাদের জমি, বাড়ি, ফ্ল্যাট কলকাতায় বিভিন্ন এরিয়ায় যদি বাড়ি করে থাকতে চান তো আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।